নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নয়, আজ ভিন্ন আঙ্গিকে একেবারে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পর্বটা যদিও একটু বড় হবে, তবে আমার দৃঢ় বিশ্বাস আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ সকাল থেকে রাত পর্যন্ত আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দুই হাজার পঁচিশ চৌঠা জুন আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার আমার প্রাণপ্রিয় ছোট্ট নাতি অর্পণের অন্নপ্রাশন অনুষ্ঠিত হবে, সেখানেই যাচ্ছি। খুব সকালে ঘুম থেকে উঠেই পার্থর জন্য একটু ভাত রান্না করেছিলাম, আগেরই তরকারি রান্না করা ছিল। ঘরটা একটু হালকা গুছিয়ে রেখে রেডি হয়ে আমরা বের হলাম। সাতটার দিকে বাসা থেকে বের হয়েছি, সাড়ে সাতটায় বাসে উঠেছি। এখন অনেক দূর চলে আসছি, যাচ্ছি নোয়াখালী রামগঞ্জ, আমার মেঝ মেয়ে রুমার বাসায়। যাওয়ার পথে আমার দাদাকে একটু দেখে যাব। দাদা খুবই অসুস্থ, ওনার মেয়ের বাসায় আছে চৌমুহনী। ওখান হয়ে দাদাকে দেখে তারপরে দুপুরবেলায় ওখানে খাওয়া দাওয়া করব, বিকালের দিকে রুমাদের বাড়িতে যাব। আজ সারাদিনে আমাদেরকে গাড়িতেই থাকতে হবে, অনেক দূর যেতে হবে। কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে যাত্রা বিরতি দিল, তো উনি একটু বাইরে গেছেন, আমি যাই নাই। এখান থেকে আমাদের গাড়ি নোয়াখালীর দিকে ঘুরবে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। এখন দিনের পৌনে দুইটা বাজে। আমার ভাইজি নিতুর বাসায় এসে আমরা কিছুক্ষণ আগে পৌঁছলাম। এসে দাদার কাছে এসে বসলাম। তো নিতু আমাদেরকে কিছু ফল ফ্রুট কেটে দিয়েছে, উনি খাচ্ছেন। আমি এখনো খাই নাই, আমি দাদাকে দেখছি শুধু। আমার দাদা খুবই অসুস্থ, আপনারা সবাই আমার দাদার জন্য একটু আশীর্বাদ করবেন। দাদার সূক্ষ্ম একটা জটিল অপারেশন হয়েছে। আমাদের কথোপকথন শুনুন, আপনাদের কাছে ভালো লাগবে।
হুম, হেয়াতে সেলাইন তো বেগুন হেয়াতে দিছে, যত সেলাইন চলছে বেগুন হেয়াতে চলছে।
দাদার শরীরে রক্ত কম কেন?
রক্ত কম।
হ্যাঁ, মা মরি যাবেন এই সময়ও তো এক ব্যাগ রক্ত ধুইয়ে আছে হসপিটালে,
রক্ত কম কয়।
হুম,
মনে আছে নি দাদা? মার রক্তের লগে আপনি মিল আছে, তো আপনি রক্ত এক ব্যাগ লইছেন, দিব হুশ করবো, হিয়ার ভিতরে মার শরীরের অবস্থা খারাপ খারাপ করি আজ্ঞা করবো কাল্যা করবো করে করে না, এখান একটা তো মা মরিয়ে গেছে। রক্ত এখন হাসপাতালে হালাতি চলে গেছে।
আমার ওই শেষ পর্যন্ত মা একটু ইয়ে হয়ে গেছে, সন্ধ্যা ছাড়া হয়ে গেছে।
মেলা রক্ত দিছে মানুষের।
হ্যাঁ,
গ্রামে মারা গেছেন তখন আমার মা আমার মা কত মানুষের পরামর্শ দিত, কত।
দাদা আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছেন। আমার দাদা প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিলেন। কিছুদিন আগে দাদা চাকরি থেকে অবসরে গেছেন, এখনও ছয় মাস হয় নাই। এরই মধ্যে দাদা খুবই অসুস্থ হয়ে গেছেন। আমরা সবাই জানি এবং মনে করি কিডনিতে কোনো সমস্যা থাকলে পা ফুলে যায়। আসলে কিন্তু আমার দাদার কিডনিতে কোনো সমস্যা নাই। ওই সূক্ষ্ম অপারেশনটা যদি ভালো হয় তাহলেই আমার দাদা একেবারে সুস্থ হয়ে যাবেন। তো ভাইজির বাসায় এই প্রথম আসলাম, তাই ওরা দুই বোনে মিলে কি কি রান্না করছে দেখছি। মুরগির মাংস রান্না করছে আলু দিয়ে, পটল ভাজা, ডিম ভাজা, ডাল, আবার কাতল মাছের ঝোল শসা দিয়ে। অনেক কিছুই ওরা রান্না করছে। ইনি হলেন আমাদের বেআইন, আমার ভাইজি নিতুর শাশুড়ি। তো আমার মেজ ভাইজি সেতু ও বাবার দেখাশোনা করার জন্য আজ কয়দিন এখানেই আছে। এই হলো আমার ভাইজি নিতুর ছেলে, আমাদের নাতি, ওর নাম কর্ণ। অনেকবার ওকে কোলে নিতে চাইছিলাম, আদর করতে চাইছিলাম, ও আমাদের কাছে আসে নাই, তবে কথা বলছে আর খেলাধুলা করছে। ভাইজির ঘরে একটা নতুন সিংহাসন দেখছি। তো আমার বেআইন বলছেন, দিদি এই সিংহাসনটা আমার নাতির জন্মদিনে উদ্বোধন করব। আমি বলছি সুন্দর কথা। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। কিছুক্ষণ বসে বসে দাদার সাথে গল্প করলাম, ওদের সাথেও কিছুক্ষণ গল্প সল্প করেছি। এখন দুপুরের খাবার খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া সেরে আর বেশিক্ষণ দেরি করব না, আমরা বের হয়ে যাব, যেতে হবে অনেক দূর। চৌমুহনী থেকে রামগঞ্জ যেতে প্রায় দুই আড়াই ঘন্টা সময় লাগবে, তাই একটু তাড়াতাড়ি বের হতে হবে। রান্নাগুলি দেখতে খুবই ভালো লাগছে, খেতেও নিশ্চয় ভালো লাগবে। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমার ভাইজি নিতু ওর ছেলেকে খাওয়াচ্ছে। ও খেলাধুলা করবে, ওর পাশে পাশে ঘুরে ঘুরে মা খাওয়াবে। ও বলছে, পিসিমা ওকে খাওয়াতে আমার এক দেড় ঘন্টা সময় লাগে। নাতিটা খুব সুন্দর এবং পাকা পাকা কথা বলে, আমাকে বলে ইউটিউব দিদা।
তোর নাতি চালু আছে।
হ্যাঁ, অহংকার হলা আইনে চালু গো দাদা, আন্ডা জায়গা আপনারা যেখান জানি না, আন্ডা যেখান জানি না, এগুলো এখান জানে। দুনিয়াটাই সেরকম চালু।
তো তাহলে তো ইয়ে আছে, এখানে দাদু আছে,
এখানে বালিশ আছে।
হুম, তো দাদু থাকলে কি, তুমি এখান দি বসো, এখান দি বসো।
অবশ্য মান সম্মান পালাইও আছে।
ওখানে দাদু ওখানে একটা রেলগাড়ি দাদু আছে।
হ্যাঁ, ও রেলগাড়ি দাদু।
ও রেলগাড়ি দাদু।
রেলগাড়ি দাদু কি?
কোনটা
ও এই হলো আমাদের নিতুর জামাই, ওর নাম প্রবীর ভট্ট। ওষুধ কোম্পানিতে উচ্চ পদে চাকরি করে, খুব ভালো ছেলে। দাদাকে এখন একটা ভিটামিন স্যালাইন দিবে, সাথে ইঞ্জেকশনও দেওয়া হবে। সব জামাই বাবাজি করে সব সময়। ওই ক্যানোলা দিয়ে রাখলে বালা,
খেলে অনবরত এই খেলে চলা বিরক্ত লাগে কেননা খোলাইছি এই কারণে, কারণ কেননা উল্টা পাল্টা টানি এবার রক্ত রক্ত বাইরে আরেক আরেকটা
বিরক্ত লাগে বৌদি এই কারণে।
আরে এদিকে দিদি যে রক্ত।
অবস্থা হইব।
এই বিপদের দিনে আর দাদার কত উপকার করিস। এ তো আর হুয়া টুয়া লাগেন না, এক হুয়া শেষ। এই হলো আমার দাদার মেঝ মেয়ে, ওর নাম সুস্মিতা রয় সেতু, আর বড়টার নাম সুনন্দা রয় নিতু। বাবাকে দেখাশোনা করবে বলে কয়েকদিনের জন্য দিদির বাসায় আসছে। কিছুক্ষণ পর সত্যজিৎ আসবে। আমরা আবার রুমার বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। রুমা এদিকে বারবার শুধু ফোন দিচ্ছে, দিন শেষ হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কতক্ষণে আপনারা বের হবেন? তো আমি বলছি বেশিক্ষণ সময় লাগবে না, চলে আসছি। তারপরেও তিন ঘন্টা লাগবে এখান থেকে যেতে, বাসেই দুই ঘন্টা লাগবে। তো দাদার সাথে বসে বসে আরও কিছুক্ষণ কথা বলছি। এখান থেকে দাদাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, মন চাইছে আজ রাতটা এখানে থাকি, কিন্তু রুমার বাড়িতে আজকে যেতেই হবে। আগামীকাল রুমার ছেলে অর্পণের নামকরণ অনুষ্ঠান হবে, আজ অধিবাস। নামকরণের অনুষ্ঠানে একেবারে বিয়ের মতো সব কিছু আয়োজন এবং নিয়ম নীতি করতে হয়। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার দাদা আমাকে দেখেই বারবার শুধু মায়ের কথা বলছেন। মা যে অসুস্থ থেকে ঢাকায় ছিলেন, হসপিটালে ছিলেন, আমাদের বাড়িতে ছিলেন, ওইসব কথাবার্তাগুলি দাদা বারবারই বলছেন। আমাদেরকে এগিয়ে দিতে বৌদি আর নিতু ওর ছেলে আসছে নিচে। ওদের বাসা হলো পাঁচতলায়। এই হলো নিতু, আমাদের অনেক আদরের ভাইজি, আমার বাবা মায়ের খুবই আদরের নাতনি। দাদার প্রথম সন্তান নিতু, তার জন্যই অনেক আদরে যত্নে বড় হয়েছে। বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে বাস কাউন্টারে এসে বাসে উঠে গেলাম। দাদাকে ছেড়ে আসাতে আমার খুবই কষ্ট হচ্ছে।
একেবারে ভর সন্ধ্যার সময় আমরা রুমার বাড়ি এসে পৌঁছালাম। সবার সাথে কুশলাদি বিনিময় করে এখন সবাই মিলে চা জলখাবার খাচ্ছি। এদিকে গায়ে হলুদের জন্য মঞ্চ তৈরি হচ্ছে। রুমাদের ঘরের অবস্থাও আমাদের মতোই, বাড়িতে কেউই থাকে না, ঘরে তালা দেওয়া থাকে। তিন চার দিন এখানে থাকবো, আস্তে আস্তে সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই হলো আমার ছোট্ট প্রাণপ্রিয় নাতি অর্পণ। এর আগামীকাল নামকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রায় পাঁচ ছয়শো লোকের এস্টিমেট হয়েছে। ঠাকুর ভোগ দিয়ে নিরামিষ খাওয়া হবে। নাতিটাকে কতবার আদর করছি। রান্নাঘরে নিয়ে আসলাম আপনাদেরকে। যিনি রান্না করছেন ইনি হলেন আমার বেআইনের বোন, ছোট বোন। ওনাদের বাড়ি চাঁদপুর। মুরগির মাংস রান্না করছেন। আরও কি কি রান্না হচ্ছে এখনো জানা হয়নি, তবে একটু দেখাচ্ছি আপনাদেরকে। রান্নাঘরটাও ছোট, তবে ছোটোখাটো হলেও খুবই সুন্দর। ঘরে কোনো আসবাবপত্র নাই, শুধু দুইটা খাট ছাড়া আর কিছুই নাই। ঘরে অনেক কিছু ছিল, এরই মধ্যে দুই এক বছরের মধ্যেই সব চোরে নিয়ে গেছে। ঘরে একটা শোকেস ছিল স্টিলের, ওটা নিয়ে গেছে। আরও অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অনেক কিছু নিয়ে গেছে। শেষ পর্যন্ত জলের ট্যাঙ্কিটাও নিয়ে গেছে। এখন শুধু মোটর দিয়ে জল উঠাচ্ছে। অনেক আত্মীয় স্বজন আসছেন, সবার সাথে কথাবার্তা বলছি, খুব ভালো লাগছে। এদিকে উঠোনে সামিয়ানা টানিয়ে এখানে গায়ে হলুদের মঞ্চ তৈরি হচ্ছে। এদিকে আবার অধিবাসের বাদ্য বাজনা বাজছে। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে অনুষ্ঠানের আয়োজনটা দেখে। বিয়ের অনুষ্ঠানে যেমন অধিবাসের দিন বাদ্যকর আসলে তখন দান দুব্বা দিয়ে ওনাদেরকে স্বাগত জানানো হয় বা সম্মান জানানো হয়, ওটাই করছে রুমারা সবাই মিলে। রুমা ওর যা দুইজন। রুমাকে তো আপনারা অনেকেই চিনেন। মনে হচ্ছে যেন বিয়েতে আসলাম। আসলেই সব আচার অনুষ্ঠান বিয়ের মতোই হবে। দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
ওনাদের মাথার উপর খই ছিটছে। এই হলো আমার মেঝ মেয়ে রুমা, ও সরকারি কলেজের প্রভাষক, বিসিএস ক্যাডার। কুলো ধরে আছে এই হলো রুমার যা, আমার পুত্রা বাবুও সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার। আমার বেআইনও সরকারি চাকরি করতেন, বর্তমানে অবসরে আছেন। বাড়িতে লোকজন তেমন বিশেষ নাই, শুধু দুই গৃহস্থ। ওই ঘরে চারজন মানুষ আর এই ঘরে এনারা চার পাঁচজন ছিলেন। এনারা তো এখন কেউই থাকেন না, ঘরে তালা দেওয়া থাকে। তার জন্যই উঠোনে দুব্বা ঘাস উঠে একেবারে বড় বড় হয়ে গেছে। ঘরের সামনে ধারের উপর যিনি বসে আছেন উনি হলেন রুমার জ্যাঠা শ্বশুর, আমাদের বড় বেয়াই মশাই। উনিও সোনালী ব্যাংকে চাকরি করতেন, বর্তমানে অবসরে আছেন। ওনার দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে আরও আগে, ছোট মেয়ে এমবিবিএস ডাক্তার, কিছুদিন আগে পাশ করেছে। তো ওই ছোট মেয়েরও বিয়ের কথাবার্তা হয়েছে, জামাইও এমবিবিএস ডাক্তার। ওদের বিয়ের কথাবার্তা পাকাপাকি হয়েছে, কয়েক মাসের মধ্যেই বিয়ে হবে। তো আপনাদেরকে পর্যায়ক্রমে সবার সাথে পরিচয় করিয়ে দেব। কে কি করছে শুধু দেখছি হেঁটে হেঁটে। চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে রাতের খাবার। যাই হোক, আমি আগে খেয়াল করি নাই। দুই হাঁড়িতে বিরিয়ানি রান্না হবে, মানুষজনও আছে কম না। এদিকে গায়ে হলুদের মঞ্চে নেওয়ার জন্য কয়েকটা প্লেট সাজাচ্ছে ওরা। বটিতে কি যেন কাটছে। এ হলো রুমার মাসি শাশুড়ি ছেলের বউ, কালো জামা পরা। এটাই হলো দাদার মেয়ে, এমবিবিএস ডাক্তার, ওর নাম সেবিকা পাল। এখন ধান দুব্বা, সিঁদুরের ফোঁটা এবং খই ছিটিয়ে ভিডিও ম্যানদের অভ্যর্থনা জানানো হবে এবং সম্মান জানানো হবে। দুই বউ আর পাশেই শাশুড়ি মা। রুমার ডান পাশে যিনি এখন হাত দিচ্ছেন কুলায়, ইনি হচ্ছেন রুমার শাশুড়ি মা। পিছনে যিনি সুন্দর দাঁড়িয়ে আছেন রুমার আর ওর জায়ের মাঝখানে, ইনি হলেন জেঠি শাশুড়ি।
এখানে ফটো সেশন হচ্ছে, ভিডিও হচ্ছে, সবাই মিলে দাঁড়িয়েছে, আমাকেও বলছে দাঁড়াতে, আমিও দাঁড়ালাম।
আমি
এই হলো আমার মেজো জামাই শীতল পাল, বন বিভাগের কর্মকর্তা, এও বিসিএস ক্যাডার।
আচ্ছা ঠিক আছে আই আর নাতির একটু উড়াই পরান পাখি কিসে রাগ হয়ে গেছে নাকি? ময়না পাখি রাগ হয়ে গেছে।
হলুদ শার্ট পরা যিনি বসে আছেন আমার বিয়াই মশাই, রুমার শ্বশুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন না তো, আগে বাচ্চারা বের করতে হবে, আগে বাবুরে বের করবো,
ছোট্ট ময়না পাখির গায়ে হলুদের পরেই রাতের খাওয়া হবে।
এগুলো রাখেন, এগুলো রাখেন, আগে বাবু বের করবো।
ছোট্ট মানুষ বারবার ঘুম এসে যাচ্ছে, ওকে থামানো যাচ্ছে না, এদিক সেদিক ঘোরাফেরা করা হচ্ছে, তারপরেও ঘুম এসে যাচ্ছে।
আসো এই পাশে, এই পাশে চলে আসেন দিদি।
অর্পণ এখন তার বাবার কোলে,
সবাই একটু এদিকে তাকাই, আমার ক্যামেরা
সাথে রুমা, ওর যা, জামাই বাবাজির পাশে আমি, আমার পাশে আমার ঝিয়ারি ডাক্তার সেবিকা পাল, তার পাশেই লাল শাড়ি পরা ইনি হলেন রুমার কাকি শাশুড়ি।
থাকবেন সবাই একটু তাকাই। হ্যাঁ থাকিয়েন থাকিয়েন একটু তাকিয়েন থাকিয়েন। দাদা এদিকে এদিকে তাকান, বাবুর দিকে তাকানোর দরকার নেই, একটু ক্যামেরার লুকটা দেন। আস্তে আস্তে আসেন। হ্যাঁ না, অনার করে না।
যাইয়ে না হাই তো।
আমার একমাত্র পুত্রা বাবু, ওর নাম অটল পাল, সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার। ওর সাথেই আমি দাঁড়িয়ে ছবি উঠাচ্ছি।
রুমার সাথে লাল শাড়ি পরা এ হলো রুমার জ্যাঠা শ্বশুরের ঘরের ননদ। রুমার বাম পাশে ওর যা, তার পাশেই ওদের জেঠি শাশুড়ি। রুমার শ্বশুরেরা চার ভাই। রুমা হলো মেজজনের ছেলের বউ। আমার সামনে এখন যিনি দাঁড়িয়েছেন ইনি হলেন রুমার ছোট কাকি শাশুড়ি। এনারা কেউই বাড়িতে থাকে না। সবাই ছবি উঠাচ্ছে। আমরা দুজনও বসলাম অর্পণকে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো স্বাভাবিকভাবে বিয়েতে গায়ে হলুদের সময় কেক আনা হয়, এখানে কিন্তু কেক আনা হয়নি, কারণ আগামীকাল ওর মুখে মহাপ্রসাদ দেওয়া হবে, তার জন্য এখনও পর্যন্ত ওর মুখে অন্য কিছুই দেওয়া হয়নি, আর আগামীকাল পর্যন্ত দেওয়া হবে না। এইসব সব সাজানো এবং শুধু আনন্দ করার জন্য। এই সব মিষ্টি ফল এগুলো সব অন্যরা খেয়ে নেবে। এই হলো রুমাদের গোটা পরিবার, শ্বশুর শাশুড়ি জামাই দেবর যা সবাই। এই হলো পাশের ঘরের ওনারা, অন্যান্য সব আত্মীয় স্বজনরা যারা যারা আসছেন অনেকেই আগামীকাল আসবেন, কারণ ঘরে তো খাওয়ার জায়গা আছে কিন্তু থাকার জায়গা নাই। এইটা ভেবে অনেকেই আজকে আসে নাই, কালকে আসবেন।
মাথাটা একটু বেশি হয়ে গেছে এখন, আবার এখন ঠিক আছে। এই যে ডাকেন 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 ডাকেন। হুম হ্যাঁ, বাচ্চা সিঙ্গেল।
হ্যাঁ, একটা সিঙ্গেল জিরো। Speed shutter দেন, speed shutter দেন, স্পিড শাটার দেন।
এই যে তুই এটা একটু এটা একটু।
ও এখনও বসতে পারে না, মাত্র পাঁচ মাস পার হয়ে ছয় মাসে পড়ল। আজকের মতো সব অনুষ্ঠান শেষে এখন রাতের খাওয়া চলছে। আগামীকাল খুব ভোরবেলায় অধিবাস হবে, ওর দধিমঙ্গল হবে, একেবারে ছেলের বিয়েতে যেরকম আচার অনুষ্ঠান হয় সব কিছু হবে। সব কিছু ভিডিও ধারণ করে এনেছি। এখন একটু সুযোগ পেলে আমি ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর কেমন লেগেছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন রাত সাড়ে বারোটা বাজে। উঠোনে একটু ঠান্ডা হাওয়া আছে, টেবিলে আমরা সবাই খেতে বসলাম। তো খেতে বসে এদিক সেদিক একটু তাকাচ্ছি, দেখতেও খুব ভালো লাগছে, তাই আপনাদেরকেও একটু দেখাচ্ছি। এই দুইটা ঘর মাত্র। অধিবাসের রাতের খাবার চিকেন বিরিয়ানি, দেখতে তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে খুব ভালো হবে। অনেক বিশাল বড় একটা বাড়ি। আগামীকাল সকালবেলায় আপনাদেরকে দেখাবো বাড়ির এরিয়াটা এবং বাড়ির ভিতরের অবস্থা। আরেকটা ভিডিও রেডি করে আপলোড দেব সন্ধ্যার পরে। পর্বে পর্বে সব ভিডিওগুলি আপনাদেরকে দেখাবো। দেখা হবে আগামী পর্বে।